হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা 8 নম্বর স্কুল রাজকুমার নিম্ন বুনিয়াদী বালিকা বিদ্যালয়, এগরা স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয় এবং বর্ধমান হরিসভা হিন্দু উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ সমাধান করব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। এখানে তিনটে স্কুল একসঙ্গে আছে, তাই একটু সমাধান করতে সময় লাগবে। 1 নম্বর, নিচের ছক থেকে কথা বানাও। আমি ফল খাই। এখানে লেখা আছে আমি ফল খাই, তুমি ফল খাও, সে ফল খায়, পাখি ফল খায়, তারা ফল খায়। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। চারিদিক ঝিকিমিক, বনময়, বায়ুবয়, বনময়, ঝাউডাল দেয় তাল, জয়লাল ধরে হাল। 3 নম্বর, ফাঁকা ঘরে সঠিক কথা বসাও। নাম্বার ক, আজ খুব গরম। নাম্বার খ, বাইরে চড়া রোদ, ছাতা মাথায় দিয়ে যাও। নাম্বার ঘ, ঘাম গড়িয়ে পড়ছে।
নাম্বার 1, মাঠ গরমে ফুটি ফাটা। 4 নম্বর, এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে সঠিক শব্দ গঠন করো। নাম্বার ক, এটা হবে হাতি। নাম্বার খ, এটা হবে পেঁয়াজ। নাম্বার গ, এটা হবে খরগোশ। 5 নম্বর, নিচের কবিতাটির ঠিক পরের লাইনটি লেখো। ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে তালবন তারি চারি ভিতে। 6 নম্বর, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, বাবার মাকে বলি দিদিমা ঠাকুমা, ঠাকুমা। নাম্বার খ, মায়ের ভাইকে বলি মামা কাকা, মামা। ঝিকিমিকের এখানে একটা হসন হবে। 7 নম্বর, নিচের কোনগুলি গাছের অংশ বেছে লেখো। মূল, ফুল, ফল, পাতা, এগুলি গাছের অংশ। 8 নম্বর, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। এই যে ক স্তম্ভ আর খ স্তম্ভ মেলাতে হবে। আমি আসি, নাম্বার খ, তুমি এসো। নাম্বার গ, আম পাকে। নাম্বার ঘ, রমা আঁকে। নাম্বার ঙ, বাঁশি বাজছে। 9 নম্বর, write the new words in the blanks. শূন্যস্থানে নতুন শব্দ লিখতে হবে। GOT got, COT cot, DOT dot, POT pot, LOT lot. Cot মানে খাটিয়া, ডট মানে বিন্দু, পট মানে পাত্র, লট মানে প্রচুর। 10 নম্বর, মেক ওয়ার্ডস। ওয়ার্ড তৈরি করতে হবে, নিচের বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করতে হবে। BAT bat, SON son. Bat মানে খেলার ব্যাট, SON সন, সন মানে পুত্র, PEN pen, pen মানে কলম। 11 নম্বর, arrange the letters and make words. এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করতে হবে। Number A, MAT mat, mat মানে মাদুর। Number B, PIG pig, pig মানে শুকর। Number C, JUG jug, jug মানে jug. Number D, EGG egg, egg মানে ডিম। Number E, FOX fox, fox মানে খ্যাকশিয়াল। জ্যাকল মানে শেয়াল আর ফক্স মানে খ্যাকশিয়াল। 12 নম্বর, see the picture and write in English. ছবি দেখে ইংরেজিতে লেখো। এটা হচ্ছে নাম্বার এ, এটা হচ্ছে টুপি, এটা হচ্ছে সাহেবি টুপি, hat, HAT hat, hat মানে সাহেবি টুপি। নাম্বার বি, এটা হচ্ছে ঘন্টা, বেল মানে ঘন্টা, BELL bell মানে ঘন্টা। 13 নম্বর, rearrange the letters and write the correct words.
এলোমেলো করা লেটারগুলি সাজিয়ে সঠিক ওয়ার্ড লিখতে হবে। He plays with a, এটা সাজিয়ে লিখলে হবে bat, BAT bat. He plays with a bat. Number B, এটা সাজিয়ে লিখলে হবে cat, CAT, cat likes milk. He plays with a bat, say bat দিয়ে খেলে। ক্যাট লাইকস মিল্ক, বিড়াল দুধ পছন্দ করে। নাম্বার সি, দা, এটা হচ্ছে সাজিয়ে লিখলে হবে hen, HEN hen. The hen lays eggs, মুরগি ডিম পাড়ে। Number D, I have a, এটা সাজিয়ে লিখলে হবে ball, BALL ball. I have a ball, আমার আছে একটি ball. Number E, have a, এটা সাজিয়ে লিখলে হবে cup, CUP cup. Have a cup of tea, এক কাপ চা আছে। 14 নম্বর ফাঁকা ঘরে সঠিক উত্তর বসাও। নাম্বার ক, সমান নয় এর প্রতীক চিহ্ন কি? সমান নয় এর প্রতীক চিহ্ন এই যে এটা। নাম্বার খ, কমলে কি করতে হয়? কমলে বিয়োগ করতে হয়। নাম্বার গ, কথায় লেখো 19, 1 10 9 19, দীর্ঘ দন্ত নয় হস্যি তালবস্য 19। 15 নম্বর খোপের ভেতর লেটার দেন গেট দেন সমান বা অসমান বসাও। নাম্বার ক, 4 যোগ 5 সমান সমান 9, এখানে 7 আছে, এটা হচ্ছে অসমান, এখানে এটা করে দেওয়া আছে। নাম্বার খ, 7 যোগ 2, 7 আর 2 যোগ করলে 9 হয়, এখানে 8 আছে, তাহলে এটা অসমান। নাম্বার গ, 5 যোগ 4, 5-এর সঙ্গে 4 যোগ করলে 9 হয়, এখানে 9 আছে, 9 আর 9 এটা হচ্ছে সমান সমান। নাম্বার খ, 1 যোগ 5, 5 আর 1 6, এখানে 4 আছে, 4-এর থেকে 6 বড় সংখ্যা, তাই এই যে হামুকটা এদিকে যাবে। নাম্বার উঙ, 3 যোগ 2, 3 আর 2 যোগ করলে 5 হয়, এখানে 5 আছে, 5 আর 5 একই সংখ্যা, তাই এটা সমান সমান। নাম্বার চ, 6 যোগ 2, 6-এর সঙ্গে 2 যোগ করলে 8 হয়, আর এখানে 7 আছে, 7-এর থেকে 8 বড় সংখ্যা, তাই এটা এই যে হামুকটা এদিকে যাবে। নাম্বার 6, 6 যোগ 0, 6-এর সঙ্গে 0 যোগ করলে 6 হয়, আর এদিকে 4 আছে, 4-এর থেকে 6 বড় বা আলাদা ধরনের, তাহলে আমরা এটা অসমান লিখতে পারি। নাম্বার বর্গের জ, 6 যোগ 2, 6 আর 2 যোগ করলে 8 হয়, এখানে 8 আছে, 8 আর 8 হচ্ছে সমান সংখ্যা, তাই এখানে সমান চিহ্ন দিতে হবে। নাম্বার ঝ, 7 বিয়োগ 2, 7-এর থেকে 2 বিয়োগ করলে 5 হয়, আর এখানে 3 আছে, 3-এর থেকে 5 বড় সংখ্যা, তাই এই হামুকটা এদিকে যাবে। নাম্বার ইঙ, 8-এর থেকে 3 বিয়োগ করতে হবে, 8-এর থেকে 3 বিয়োগ করলে 5 হয়, আর এখানে 5 আছে, 5 আর 5 সমান সংখ্যা, তাই এখানে সমান চিহ্ন দিতে হবে। নাম্বার ট, এখানে 17 আছে, এখানে 24 আছে, 17 থেকে 24 বড় সংখ্যা, তাহলে হামুকটা 24-এর দিকে যাবে। আজ বন্ধুরা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।